আমরা কয়জন জানি যে বাংলাদেশেও অ্যারোস্পেস কোম্পানি আছে, যারা বাংলাদেশের একটা বড় উদ্যোক্তাও। কিভাবে টিম থেকে কোম্পানিতে পরিণত হতে হয় তার উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করেছে তারা। এই অ্যারোস্পেস কোম্পানি ধূমকেতুএক্স আজ সবার অগোচরে আন্তর্জাতিক অ্যারোস্পেস মঞ্চে বাংলাদেশকে পরিচিতি করতে যাচ্ছে। ধূমকেতুএক্স একটি বেসরকারি সংস্থা যারা অ্যারোনটিক্যাল এবং অ্যারোস্পেস রিসার্চ করে থাকে। এর আগে তারা বেশ কয়েকটি রকেটের প্রোটোটাইপ বানিয়েছে এবং সেগুলো সফলভাবে উৎক্ষেপণও করেছে। সম্প্রতি ধূমকেতুএক্স তাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফ্লাইং সোর্ড নামের একটি ড্রোন এবং ড্রোন লঞ্চড মাইক্রো মিসাইল সিস্টেমের OVC প্রকাশ করেছে, যেখানে ড্রোন থেকে মিসাইল ফায়ারিংয়ের ব্যবস্থা করা হবে। বাংলাদেশের ড্রোন শিল্প এখন উজ্জ্বল সম্ভাবনার পথে। যারা 2022 সালের পর ড্রোন খাতে উল্লেখযোগ্যভাবে বিনিয়োগ করেছেন তারা ইতিমধ্যেই অতি শীঘ্রই সুফল পাবে। দেশীয় উদ্ভাবনের ফলে একটি শক্তিশালী ড্রোন ইকোসিস্টেম গড়ে উঠছে বাংলাদেশ ডিফেন্স সেক্টর থেকে। আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ থেকে তৈরি ড্রোন সারা পৃথিবীতে রপ্তানি হবে ইনশাল্লাহ। এখনই ড্রোন শিল্পে বিনিয়োগ করার সঠিক সময়। এই দ্রুত বিকাশমান শিল্পের অংশ হয়ে ভবিষ্যতের প্রযুক্তি গড়ে তোলার সুযোগ হাতছাড়া করা যাবে না।